তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। শুধু ক্ষমতা তার হাতে তাই নয়, বলে তিনি হলেন সব কিছুর উপরে ক্ষমতাধর। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তিনি সব জিনিসের উপরে, সব বিষয়ের উপরে ক্ষমতা রাখেন কে? মানুষের ক্ষমতা হলো সসীম, আল্লাহর ক্ষমতা হলো অসীম। মানুষের দেখার শক্তি হলো সসীম, আল্লাহ পাকের দেখার ক্ষমতা হলো অসীম। সসীম আর অসীমের ব্যাখ্যা হলো, মানুষ শক্তি রাখে কিন্তু অনেক জায়গায় মানুষ দুর্বল। মানুষ পারে কিন্তু সব পারে না। মানুষ দেখে কিন্তু সব দেখে না। জমিনের উপরে দেখে, জমিনের নিচে দেখে না। ওয়ালের ভিতরে দেখে, ওয়ালের বাহিরে দেখে না। আর আমার আল্লাহ তাআলা ওয়ালের ভিতরেও যেমন দেখেন, বাহিরেও একই রকম দেখেন। আমার আল্লাহ জমিনের উপরে যেমন দেখেন, জমিনের নিচেও তেমনই দেখেন। আমার আল্লাহ অল্প খাবার আর বেশি খাবার, এইটা আমার আল্লাহর কাছে কোনো তফাৎ নাই। লক্ষ কোটি কোটি মানুষকে আমার আল্লাহ চাইলে অল্প খাবার দিয়ে তৃপ্তি সহকারে খাওয়াইতে পারেন, কিন্তু মানুষ বেশি খাবার না হলে বেশি লোকরে খাওয়াইতে পারে না। প্রিয় ভাইরা রে আমার, আমার আল্লাহ পাক হলেন এমন এমন রব, এমন এক বরকতময় মহামহিয়ান তিনি। তার হাতের ভিতরে সকল ক্ষমতা, সব জিনিসের উপরে তিনি ক্ষমতা রাখে। এই বিশ্বাস কার? আরো জোরে বলেন। কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি। বলে মালিক সব জিনিসের উপরে ক্ষমতা রাখেন, যা ইচ্ছা তাই তিনি করতে পারেন। ইচ্ছা করলে মৃতরে জীবিত করতে পারেন, আবার জীবিতকে ইচ্ছা করলে মৃত করতে পারে। সব জিনিসের উপরে আল্লাহর ক্ষমতা। সেই মালিকের আমরা গোলাম। এমন কোন রবের গোলামি করি না যে রব দিনের বেলায় দেখেন কিন্তু রাতে দেখেন না। এমন কোন রবের গোলামি করি না যে রব 100 লোককে দিতে পারেন কিন্তু 1000 দিতে পারেন না। বরং এমন এক রবের গোলামি করি যে রব 100 জনরে যেমন দিতে পারেন, সমানভাবে লাখো মানুষকেও তিনি দিতে পারে। তিনি কে? জোরে বলেন, আরো জোরে বলেন, আমার আল্লাহ। কিন্তু মুসলমান আজকে বিশ্বাস করতে চায় না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান।
মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। মুসলমান বিশ্বাস করতে চায় না যে আল্লাহর হাতে সব ক্ষমতা। এজন্য মুসলমান জমিনের ভিতরে ক্ষমতার মালিক হওয়ার জন্য আল্লাহরে বাদ দিয়ে ভিন্ন জায়গায় যায়। মুসলমান জীবনের সব আশা পূরণ করার জন্য কার উপরে আস্থা করবে? জোরে বলেন। আমার আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। কোন ব্যক্তি যদি জমিনের ভিতরে একমাত্র যদি আল্লাহর উপরে ভরসা করেন, আমার আল্লাহ পাক বলেন, আমার আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। রূপসার মুসলমানেরা, জানি না জীবনে আর দেখা হবে কিনা, সুযোগ হয়েছে কথা বলার আপনাদের সামনে, হৃদয় নিংড়ানো কথা। ভরসা যখন আল্লাহর উপরে হয়, দুনিয়ার জীবন সহজ হয়ে যায়। ঘরে ঘুমাইলে যেমন ঘুম হয়, আল্লাহর উপরে যার ভরসা থাকে আগুনের মধ্যেও তার আরামের ঘুম হয়ে যায়। আল্লাহর উপরে যখন বান্দার ভরসা হয়, যখন আল্লাহকে একমাত্র ক্ষমতার মালিক মেনে নেয় এবং এইটা বিশ্বাস করে যে আমার আল্লাহ সবকিছুর উপরে ক্ষমতা রাখেন, আমার মালিক তখন এমন মোমেন বান্দাকে জমিনের মধ্যে যেমন হাঁটায় নেন, পানির উপর দিয়ে চাইলেও হাঁটায় নিতে পারে। পারেন কি পারেন না? জোরে বলেন। আপনারা মাঝে মধ্যে বয়ান শোনেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের ভিতরেও আছে, দুই কিতাবের মধ্যে আছে সহিহ হাদিস। ইব্রাহিম আলাইহিস সালাম জাগতিক দুনিয়ার কোন মাখলুকের উপরে ভরসা করেন না। ইব্রাহিম আলাইহিস সালাম ভরসা করেছিলেন একজনের উপরে, তার নাম কি জোরে বলে? বাদশা বলেছে আমারে রব মানো, বলে না, রব হলেন আমার আল্লাহ। বাদশা বলে আমারে ক্ষমতাধর মানো, বলে না না না, ক্ষমতার মালিক একজন, তার নাম কি জোরে বলেন? বাদশা বলে আমারে এক নাম্বার মনে করে আমার সামনে মাথা নত করে, বলে না না না, মাথা নত করব কেবলমাত্র আল্লাহর সামনে। একদম মনে প্রাণে মেনে নিয়েছে। এই কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলাবে, পোড়ায় মারবে। ছোট বাচ্চারা ঢিল ছুঁড়ে মারার জন্য এক ধরনের দড়ি দিয়ে একটা যন্ত্র বানায়, ওর মধ্যে ঢিল ঢুকায় এরকম করে ঘুরাইতে থাকে, এরপরে ছেড়ে দিলে ঢিলটা দূর দূরান্তে চলে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ঠিক এরকম একটা ঘুরনের যন্ত্র বানানো হলো। এই যন্ত্রের মধ্যে ইব্রাহিম নবীকে বাঁধা হলো। এরপর আগুনের মধ্যে ছুঁড়ে মারার জন্য ঘোরানো শুরু হলো। যখন নমরুদের বাহিনী ঘোরানো শুরু করে দিল, ইব্রাহিম আলাইহিস সালামকে এখনই আগুনের মধ্যে ফেলাবে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়তেছেন কার জন্য?
আগুনের মালিককে? সেই আল্লাহ। বলে, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলাবে, তখন নমরুদকে লক্ষ্য করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হে নমরুদ, ভালো করে কান খাড়া করে শোনো, কানা আখিরা কৌলি ইব্রাহিমা হিনা উলকিয়া ফিন্নার, কানা আখিরা কৌলি ইব্রাহিম হিনা উলকিয়া ফিন্নার। ওই জাহান্নামের আগুনের মধ্যে যখন ছুঁড়ে মারবে, আগুনের ভিতরে পড়ার আগ মুহূর্তে সর্বশেষ যে কথা তিনি বলেছিলেন, সেই কথা হলো, নমরুদ তুমি পারবা না আমারে পোড়ায় মারতে, তার কারণ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই আগুনের মোকাবেলায় আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। বলেন না, ওয়া নি'মাল ওয়াকিল। তিনি শুধু যথেষ্ট তাই না, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। তার মানে সব কাজ তিনি সুন্দরভাবে করেন, তার থেকে সুন্দরভাবে কেউ আর কাজ করতে পারে না। আগুনের মধ্যে ছুড়ে মারা হলো, আগুন দাও দাও করে জ্বলতেছে। হে যুবক, এটা কোনো কিচ্ছা কাহিনী না, কোনো আলেমের বানানো না, কোনো বক্তার বানানো না। কোরআনে কারিমের 17 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা খুলবেন, শেষের দিকে একদম 2-3 নম্বর আয়াতের ভিতরে আসছে। যখন আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলানো হলো, আমার আল্লাহ আগুনকে ডাক দিলেন, ইয়া নার, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আগুন দাও দাও করে জ্বলে, কিন্তু শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেছে। আগুনের ভিতরে বৈশিষ্ট্য হলো আগুন হলো গরম, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ওই আগুন ছিল নরম। নমরুদের জন্য ছিল গরম, কিন্তু ইব্রাহিমের জন্য ছিল নরম, শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলানোর জন্য রশি দিয়ে বাঁধা হয়েছিল, ওই রশিগুলো সব পুড়ে গেল, কিন্তু ইব্রাহিম নবীর শরীরের একটা পশম আগুনে পোড়াইতে পারে না। ক্ষমতাধরকে সে আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নির্বাচনের সময় থাকবে না চলে যাবে? সুতরাং আমার দ্বারা আমার এই ভিতরের বিশ্বাস যদি হয় যে আমার আল্লাহ ক্ষমতার মালিক, তখন আমার এই হাত দিয়ে কোন গাঁজাখোর, বদখোর, বেনামাজি, নাম্বার ছাড়া মানুষ সমর্থন পাবে না। কিন্তু আমাদের ধারণা হলো আল্লাহ তো আসলে সব, নাউজুবিল্লাহ, পারে না। দুনিয়াও ঠিক রাখতে হয়। কি ঠিক রাখতে হয়? আমরা দুনিয়াও ঠিক রাখি। হেই হাই, আল্লাহ সব পারেন। আল্লাহ যে কি পারা পারেন, আমরা তো সেইটা দেখবো যে সেই যোগ্যতা অর্জন করতে পারি নাই। যারা যোগ্যতা অর্জন করছেন তো তারা নিজের চোখে দেখেছেন যে আল্লাহ কি পারা পারেন।